আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের বিভিন্ন গ্রামে, গঞ্জে, শহরে হ্যাঁ চায়ের ব্যবসায়ীরা রয়েছেন। তারা চায়ের সাথে সাথে আরও বিভিন্ন কিছু বিক্রি করে থাকেন, যেমন চা, বিস্কুট ইত্যাদি। সাথে অন্যতম একটি হলো সিগারেট। সিগারেট এমন একটি খাদ্য, এর খোলের ভিতরেই এর দুর্নাম লেখা থাকে। তারপরেও আমরা জেনে বুঝে এই সকল খাবার খাই। চায়ের দোকানগুলোতে কিছু খাদক রয়েছে, এরা দোকানে খায়, কেউ আছে বাইরে খায়, অধিকাংশরাই দোকানে খায়। দোকানে যারা খায় এরা মূলত সিগারেট খায়। এই সিগারেটের ধোঁয়া বিশেষ করে পরিবেশের ক্ষতি করে, ফলে নিঃশ্বাসের নিঃশ্বাস দিয়ে ভিতরে চলে যায়, যার ফলে শারীরিকভাবে ক্ষতি হয়। মূলত চা ব্যবসায়ীরা আর্থিকভাবে লাভবান হলেও শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এজন্য আমাদের উচিত সিগারেট না খাওয়া, এজন্য এর দোকানের ধারের কাছেও না যাওয়া।